হ্যালো স্টুডেন্টস, কেমন আছো? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি ফার্স্ট ইউনিট টেস্ট ভালো হয়েছে তোমাদের। তো গত ভিডিওতে ক্লাস এইটের পাঠ্য বই সাহিত্য মেলার ষষ্ঠ পাঠের অন্তর্গত জীবনানন্দ দাশের লেখা পাড়াগাঁর দু-পহর ভালোবাসি পাঠ করা হয়েছিল, আর এক আর দুইয়ের প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হয়েছিল। আজ বাকি উত্তরগুলো করিয়ে দেওয়া হচ্ছে। আর একটা কথা, এর ইনসাইড যে কোয়েশ্চেন্সগুলো আছে তার মধ্যে থেকে দশটা তোমাদের করিয়ে দেওয়া হলো। তোমাদের পরের ভিডিওতে থাকছে পল্লী সমাজ গল্পটির বিষয়বস্তু এবং তার বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার। চলো তবে শুরু করি। তিনের দাগের প্রশ্নটি হলো, কয়েকটি বাক্যে উত্তর লেখো। তিনের এক, পাড়া গাঁয়ের দ্বিপ্রহরকে কবি ভালোবাসেন কেন? উত্তরে লিখবে তোমরা, কবি পাড়া গাঁয়ের দ্বিপ্রহরকে ভালোবাসেন কারণ সেই সময়ে প্রকৃতির মধ্যে এক ধরনের স্বপ্নময় গন্ধ মাখা বেদনার আবেশ ছড়িয়ে থাকে। দুপুরের নিস্তব্ধতা, রৌদ্রের মৃদু উষ্ণতা, শালিকের ডাক, জলসিঁড়ি ও নিঝুম প্রকৃতি কবির হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যায়। এই পরিবেশ তার মনে দীর্ঘদিনের স্বপ্ন ও বেদনার স্মৃতি জাগিয়ে তোলে। তারপরের প্রশ্ন হলো তিনের দুইয়ের, স্বপ্নে যে বেদনা আছে, কবির স্বপ্নে কেন বেদনার অনুভূতি? কবির স্বপ্নের মধ্যে বেদনার অনুভূতি আছে কারণ তিনি প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে গিয়ে হারানো সময়, হারিয়ে যাওয়া সুখ এবং নিঃসঙ্গতা স্মৃতি অনুভব করেন। স্বপ্নের মধ্য দিয়ে অতীতের ম্লান স্মৃতি ও অপূর্ণ বাসনা জীবন্ত হয়ে ওঠে, যা তার মনে এক অদ্ভুত বিষণ্ণতা সৃষ্টি করে। তিনের তিনের দাগের প্রশ্নটি হল, প্রকৃতির কেমন ছবি কবিতাটিতে ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তরে লিখবে, এই কবিতায় একটি নিস্তব্ধ, একাকী, বিষণ্ণ পল্লী প্রকৃতির ছবি ফুটে উঠেছে। রৌদ্রের মধ্যে স্বপ্নের গন্ধ, শুষ্ক পাতা, শালিকের কান্নার মতো ডাক, জলসিঁড়ির ধারে ঘাসের উপর হলুদ পাতার মতো মেয়েটির চলে যাওয়া, ভাসমান ডিঙি, এসব মিলিয়ে প্রকৃতির এক বিষণ্ণ অথচ সৌন্দর্যময় চিত্র নির্মিত হয়েছে। প্রকৃতি যেন কবির মনের নিঃসঙ্গতা আর বেদনার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। তিনের চারের দাগের প্রশ্নটি, কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে, কবির এমন মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? উত্তরে লিখবে তোমরা, কবির মনে হয়েছে আকাশ কেঁদে কেঁদে ভাসছে কারণ তিনি প্রকৃতির মধ্যে এক গভীর বেদনা আবহ অনুভব করেন। নিঝুম দুপুর, একাকিত্ব, হারানো আশা ও স্মৃতির ভারে কবির মন ভারাক্রান্ত হয়ে পড়ে। ফলে মনে হয় যেন গোটা প্রকৃতি তার দুঃখ কষ্টের সঙ্গে একাত্ম হয়ে কান্নায় ভাসছে।
এবার তিনের দাগেরগুলো শেষ হলো, এবার চারের দাগের প্রশ্ন। প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় বিশদে লেখো। চারের একের প্রশ্নটি হলো, পাড়াগাঁর দু-পহর ভালোবাসি কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? পাড়াগাঁর দু-পহর ভালোবাসি কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের তেত্রিশ নম্বর কবিতা। এই কবিতায় জীবনানন্দের কবি মানুষের পরিচয় কিভাবে ধরা দিয়েছে? এই কবিতায় জীবনানন্দের কবি মানুষ প্রকাশ পেয়েছে প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা, অতীতের স্মৃতি মগ্নতা, নিঃসঙ্গতার অনুভব এবং সৌন্দর্যের মধ্যে বেদনা অনুসন্ধানের মাধ্যমে। তিনি পল্লী প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে গিয়ে জীবনের গভীর বেদনাকে উপলব্ধি করেন। তার কবিতায় প্রকৃতি শুধু বাহ্যিক রূপ নয়, হৃদয়ের অন্তর্লোকের অভিব্যক্তি। চারের দাগের প্রশ্নটি হলো, কবিতাটির গঠন প্রকৌশল আলোচনা করো। তো কবি এই কবিতাটির গঠন বিন্যাস ঢেউ খেলানো, কোনো কঠোর ছন্দ বা নির্দিষ্ট ছকের মধ্যে বাধা নয়। কবি মুক্ত ছন্দ ব্যবহার করেছেন। ভাষা অলঙ্কারময়, চিত্ররূপময়, অনুভবের গভীরতা ভাষার মধ্যে দিয়ে ফুটে উঠেছে। বাক্য গঠন অনেকাংশে দীর্ঘ, কখনো কখনো প্রবাহিত নদীর মতো। অনুভূতির টানাপোড়েন এবং প্রকৃতির চিত্র অদ্ভুতভাবে মিশে গিয়েছে কবিতার বুনটে। চারের তিন, গন্ধ লেগে আছে রৌদ্রে যেন ভিজে বেদনার, এই লাইন উদ্ধৃত করে কবিতার অপরূপ বিষণ্ণতার স্পর্শ আলোচনা করো। তো এখানে প্রথমে উদ্ধৃতিটি কি? উদ্ধৃতি হলো, পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, আহা কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে। এই পংক্তিটিতে কবি রৌদ্রের উষ্ণতার মধ্যেও এক ধরনের ভেজা স্নিগ্ধ বেদনার অনুভব করেছেন। সাধারণভাবে রৌদ্র শুকনো ও তপ্ত হয়, কিন্তু এখানে কবি দেখেছেন এক ভেজা দুঃখের গন্ধ, যা প্রকৃতির দৃশ্যের সাথে দৃশ্যের সঙ্গে মিশে গিয়েছে। আকাশও যেন কান্নায় ভাসছে। এভাবে সম্পূর্ণ কবিতার আবহে এক গভীর বিষণ্ণতা ও স্মৃতি কাতরতা ছড়িয়ে পড়েছে, যা জীবনানন্দের কবিতার স্বতন্ত্র বৈশিষ্ট্য। এবার আসছে পাঁচের দাগের প্রশ্নটি, সেটা কি? নিচের শব্দগুলোর ধ্বনিতাত্ত্বিক বিচার করো। তো আমাদের এখানে কিছু শব্দ দেওয়া আছে, যেমন পাড়াগা, দুপহর, স্বপন, জনম, ভিজে। তো শব্দগুলো একদিকে লিখে দেওয়া হয়েছে এবং ধ্বনিতাত্ত্বিক বিচারটা আরেকদিকে। শব্দটা কি? প্রথমে আছে পাড়াগা। পাড়াগাটা এসেছে কোথা থেকে? পাড়াগ্রাম থেকে এসেছে পাড়াগা। এটা ধ্বনিতাত্ত্বিক বিচার কোন ধরনের? পাড়াগাঁ। এখানে নাসিকি ভবনের নাসিকি ভবন দেখা দিয়েছে এখানে, নাসিকি ভবনের বিকাশ ঘটেছে এখানে। দ্বীপ্রহর, দ্বিপ্রহর এখান থেকে দুপোহর, এখানে দেখো ব্যঞ্জন লোপ পেয়েছে, কেননা দেখো এখানে দয় বয় রশ্মি, এটা একটা ব্যঞ্জন, সেই ব্যঞ্জনটা এখানে কিন্তু দু হয়ে গেছে শুধু দ্বিপ্রহরটাকে, আর এখানে পয়ের অফলাটা সেটা প্রহর হয়ে গেছে, এটাতে ব্যঞ্জন লোপ পেয়েছে। স্বপ্ন, স্বপ্ন থেকে স্বপন হয়েছে, স্বপ্ন যে বানানটা আছে দন্তের শয় বয় পয় নয়, এখানে পয় নয়টা হয়ে গেছে প ন আলাদা করে হয়ে গেছে, স্বরভুক্তি হয়ে গেছে। তেমনি জন্মর ক্ষেত্রেও তাই, জন্ম থেকে হয়েছে জনম, এটাও তাই একই জিনিস হয়েছে, স্বরভুক্তি হয়ে গেছে। এরপরে আছে ভিজে, ভিজে ভিজিয়া থেকে ভিজা, ভিজা থেকে ভিজে এসেছে, এটা হলো অভিশ্রুতি বা স্বরসঙ্গতি হয়েছে এখানে। ছয়ের দাগের প্রশ্নটি, নিচের শব্দগুলোর ব্যাস বাক্যসহ সমাসের নাম লেখো। সমাস লিখতে হবে এবং ব্যাস বাক্যটাও লিখতে হবে, দুটোই লিখতে হবে। শব্দগুলো কি কি আছে? শঙ্খচিল, নকশা পেরে আর ছন্দহীন। শব্দটা হলো শঙ্খচিল, এর ব্যাস বাক্যটা হলো শঙ্খ বর্ণের চিল, এটার সমাসের নাম হলো মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, বর্ণেরটা বাদ চলে গেছে। আচ্ছা, নকশা পেরে, নকশা আঁকা পার বিশিষ্ট, এটাও একই জিনিস, নকশা পেরেটা এটাও তোমার সমাসের নামটা হবে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। ছন্দহীন, ছন্দহীনের ছন্দ দ্বারাহীন, এটা করণ তৎপুরুষ সমাস। সাতের দাগের প্রশ্নটি, ক্রিয়ার বাক্যগুলোতে ক্রিয়ার কাল নির্দেশ করো। সাতের এক, পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, এখানে হলো ভালোবাসিটা ক্রিয়া, তো এটা হলো বর্তমান কাল। সাতের দুই, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের, লেগে আছে এটা ক্রিয়া, এটাও বর্তমান কাল। সাতের তিন, শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চাল তার, এখানে নুয়ে আছে হলো ক্রিয়া, এটাও বর্তমান কাল। সাতের চার, ডিঙিও ভাসিছে কার জলে, ভাসিছে হলো ক্রিয়া, এটাও বর্তমান কাল। আর সাতের পাঁচ, কোনো দিন এইদিকে আসিবে না আর, আসিবে না হলো এটা ক্রিয়া এবং এটা ভবিষ্যৎকাল। এবার কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর করিয়ে দেওয়া হয়েছে, সেগুলো ইনসাইড কোয়েশ্চেন, সেগুলো কবিতার থেকেই নেওয়া হয়েছে। দেখো কি কি আছে। একের দাগের প্রশ্নটি, কবি কোন সময়টিকে ভালোবাসেন? উত্তরে হবে দ্বিপ্রহরকে ভালোবাসেন।
দুই দাগে প্রশ্নটি, রৌদ্রে কিসের গন্ধ লেগে আছে বলে মনে হয়? উত্তর হবে স্বপ্নের গন্ধ লেগে আছে বলে মনে হয়। তিনের দাগে প্রশ্নটি, প্রান্তরের কোন পাখির কথা বলা হয়েছে? উত্তর তো জানোই, তোমরা কবিতাটা পড়েছ, সেটা হবে শঙ্খচিল। চারের দাগে প্রশ্নটি, মেয়েটি শাড়িখানা কিসের মতো সরে যায়? উত্তরে হবে হলুদ পাতার মতো। পাঁচের দাগে প্রশ্নটি, চালতার গাছগুলো কেমন? উত্তর হবে ছন্দহীন। ছয়ের দাগে প্রশ্নটি, ডিঙিটি কিসে বাঁধা? উত্তর হবে হিজলে বাঁধা, হিজল গাছে বাঁধা। সাতের দাগের প্রশ্নটি, ডিঙির মালিক কি অবস্থা আছে? এখানে তো অনুপস্থিত আছে, নেই সে এখানে। আটের দাগের প্রশ্নটি, শালিকের স্বর কিসের মধ্যে পাওয়া যায়? উত্তর হবে স্বপ্নে পাওয়া যায়। নয়ের দাগের প্রশ্নটি, জলসিঁড়ির পাশে কি রয়েছে? ঘাসে মেয়েটির শাড়ি রয়েছে। দশের দাগের প্রশ্নটি, আকাশ কেমন মনে হয় কবির কাছে? উত্তর হবে আকাশ কবির কাছে মনে হয় কাঁদছে বা ভাসছে বা ভাসিতেছে। তাহলে জীবনানন্দ দাশের লেখা কবিতা পাড়াগাঁর দু-পহর ভালোবাসি কবিতাটির সমস্ত কবিতা, তার ভাবার্থ বা সমস্ত প্রশ্ন উত্তরগুলো সাথে অতিরিক্ত কিছু প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। শেষ হয়ে গেল এটা। এর পরের দিন থাকছে পল্লী সমাজ। আর এখনও যারা With ss mam চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি, তারা চটপট সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো পেতে হলে। চলো তবে, টাটা।